বন্ধুরা, অনেক রিকোয়েস্ট করার কারণে হাজির হলাম আজকে আমি। তবে কিসের জন্য তা অবশ্য আপনি থাম্বনেল দিকে বুঝতে পারছেন। সোজা কথা, আপনি টিকটক অথবা 15 সেকেন্ডের রিলস হোক না কেন নিজের রিংটোন বানাতে আর অপেক্ষা করতে হবে না। শুধুমাত্র আপনি লিঙ্ক একটা কপি করবেন, কপি করার পরে পেস্ট করবেন একটা নির্দিষ্ট সাইটে, যেখানে সেখানে থেকে আপনি ডাউনলোড করবেন, সোজা চলে যাবে আপনার ফোন মেমোরিতে। পরে আপনি নিজের ফোনের রিংটোন বানাতে পারবেন খুব সহজে। তাহলে চলুন আমরা দেখে নিই কোনটা এমন সাইট যেটা রয়েছে, সেখানে আমরা সবাই এই কাজটি কিভাবে করতে পারি। প্রথমে আপনি টিকটক থেকে ডাউনলোড করবেন কিভাবে সেটা আমি শিখাবো। এরপর আমি রিলস কিভাবে আপনি ডাউনলোড করবেন MP3 ভার্সনে সেটা আপনি জানতে পারবেন এই ভিডিওতে। এখন আমরা টিকটক নিয়ে কথা বলি। প্রথমে আপনি টিকটক প্রবেশ করে নিন, আর সেখানে থেকে আপনার যেটা পছন্দ হচ্ছে সেটাতে আপনি ইয়ে করবেন, শেয়ার বাটনে ক্লিক করবেন। আমার এটা পছন্দ হয়েছে, আমি সেখানে শেয়ার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে শেয়ার বাটনে এখানে নিচের দিকে কপি লিঙ্ক নামক একটা ইয়ে আছে, সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে সেখান থেকে আমি বের হয়ে যাব। যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, আপনার মোবাইলে যে ব্রাউজার থাকুক না কেন সেটাতে আপনি কি করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পারবেন সার্চ নামক, আপনি এখানে সার্চ করবেন গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যে MP3 TikTok mp3 downloader. সেটাতে আপনি সার্চ করার পরে দেখতে পারবেন আপনার সামনে একটি ওয়েবসাইট চলে এসেছে, সেটাতে আপনি ক্লিক করেন। ক্লিক করার পরে দেখতে পাবেন আপনি আপনার একটা খালি বক্স আছে, সেটাতে আপনি আপনার লিঙ্ক যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে সেখানে নিচের দিকে দেখবেন ডাউনলোড নামক একটা বাটন আছে, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন সাথে সাথে আপনার MP3 হয়ে ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনি মিউজিক গ্যালারিতে গিয়ে দেখবেন আপনার এটা ডাউনলোড হয়ে গেছে কিনা। তো এখন আপনি বুঝতে পারছেন সেটা এত সহজ একটা ব্যাপার, আপনি সহজে এটা ডাউনলোড করতে পারছেন। সেম টু সেম আপনি যদি ফেসবুকের রিলস ডাউনলোড করতে চান, সেম প্রসেসটা ফলো করেন তাহলে হয়ে যাবে। আপনি শুধুমাত্র সার্চ করবেন Facebook reels MP3 downloader, আর সেখানে গিয়ে প্রথম যে ওয়েবসাইটটা আপনার সামনে শো করবে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কপি পেস্ট করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।